আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি Dr Rafiqul Islam, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র ও DXN service centre, Khan Plaza shopping complex, Sipahipara, Rampal, Munshiganj থেকে। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Dr Rafiqul Islam. এখানে আমি বিভিন্ন ডিজিজ ভিত্তিক ভিডিও করে থাকি, যেখানে আমাদের ন্যাচারাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট এবং আরেকটা হচ্ছে ন্যাচারাল হচ্ছে DXN এর নিউট্রিশনাল যে ফুড, যেটা পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা নিউট্রিশনাল ফুড, এগুলো নিয়ে আমি ভিডিও করে থাকি। এনিহাউ, ইতিপূর্বে আমি ভিডিও করেছিলাম DXN কি, আমরা DXN কেন করব। তো তখন বলেছিলাম যে ঠিক আছে, ধারাবাহিকভাবে আমি DXN এর উপর ভিডিও করে যাব। তো আজকের যে ভিডিও হচ্ছে, আপনি যদি DXN করেন, DXN করলে কি লাভ, DXN আপনি কি কি সুবিধা পাবেন। অতি প্রথমে আমি বলে আসি যে আমি বলেছিলাম যে DXN হচ্ছে Health, Wealth অ্যান্ড Happiness. দেখেন, পৃথিবীতে প্রতিটা মানুষের স্বাস্থ্য ভালো থাকা দরকার, প্রত্যেকটা মানুষের আয় দরকার এবং প্রত্যেকটা মানুষের হ্যাপিনেস দরকার, ঠিক আছে? তো এই তিনটাই কিন্তু আমরা DXN মধ্যে পাবো, ঠিক আছে? তো ইতিপূর্বে ভিডিওতে আমি বলেছিলাম যে DXN পুরো নাম হচ্ছে ডেক্সান, যেটা হচ্ছে ট্রাস্ট ওর্থনেস বা ইন্টিগ্রিটি বা বিশ্বস্ততা। সেই বিশ্বস্ততা হলো যে আপনার নিজের উপরে, DXN প্রোডাক্টের উপরে। এনিহাউ, যে DXN হচ্ছে যে একটা হচ্ছে ganoderma বা রেড মাশরুম ভিত্তিক একটা হচ্ছে যে বহু বিপণন একটা কোম্পানি, যেটা হচ্ছে যে মালয়েশিয়ায় দাতু dr lim siow jin এর মাধ্যমে পুরো বিশ্বব্যাপী 190+ কান্ট্রিতে আপনার হচ্ছে বাজারজাত হচ্ছে, যেটা হচ্ছে যে প্রায় more than 17 million DXN distributor world wide হচ্ছে যে আপনার খুব সাকসেসফুলের সাথে DXN কাজ করতেছে। তো DXN কি লাভ? অতি প্রথমে হচ্ছে যে দেখেন যে আমরা চারিদিকের এমন কোনো উপাদান নাই যার থেকে আমরা সেফ আছি। আপনি যদি খাবারের কথা বলেন, সেটা মানে বলে শেষ করে দেবো না। খাদ্যে ভেজাল, পানিতে ভেজাল, বাতাসে ভেজাল, ঠিক আছে, আপনার প্রতিটা ক্ষেত্রে ভেজাল। এই ভেজালগুলা আমাদের দেহের ভিতরে যে আমাদের যে সেলগুলা কি হয়ে যাচ্ছে, টক্সিন দিয়ে ব্লক হয়ে যাচ্ছে। এত করে আমাদের ক্যান্সারের সমস্যা, হার্টের সমস্যা, রেনাল ফেলিওর বা কিডনি সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, ঠিক আছে, ব্রেস্ট টিউমার, ক্যান্সার এবং জরায়ু টিউমার এবং ক্যান্সার এবং হচ্ছে যে লিভার সিরোসিস, মাল্টিপল যে অসুখগুলা, এবং অনেকে কিন্তু হচ্ছে যে হার্টে ব্লক এবং কম বয়সে কিন্তু স্ট্রোক করে মারা যাচ্ছেন, এদের সংখ্যা কিন্তু অনেক। তো আমি আমাদের DXN এর লাভ হচ্ছে অতি প্রথমত DXN কি নিয়ে কাজ করে। DXN দেখেন যে আমি আমার হার্টে রেখেছি, এটা হচ্ছে যে DXN হচ্ছে রেড মাশরুম বা ganoderma নিয়ে কাজ করে। DXN এই ganoderma আপনার হচ্ছে যে লাইফের যে ইন্স্যুরেন্স, আপনার হার্ট, লিভার, কিডনি, লাংস, আমাদের হচ্ছে দেহে যতগুলো সিস্টেম আছে প্রত্যেকটা সিস্টেমকে ভালো রাখার যে মূল যে কিং প্রোডাক্টস বা চাবিকাঠি সেটা হচ্ছে dxn ganoderma. এই dxn ganoderma আপনি DXN এই কারণে করবেন যে এই dxn ganoderma গ্রহণ করে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবারকে সুস্থ রাখবেন, আপনার আত্মীয় স্বজন, পাড়াপড়শি, পুরো বিশ্বব্যাপী এই ভেজালের যুগ থেকে, এই অন্ধকার যুগ থেকে, অন্ধকার থেকে আলোতে আসার জন্য এবং ভেজাল থেকে আপনার হচ্ছে যে বাঁচার জন্য কিন্তু হচ্ছে যে আপনি DXN করবেন এবং DXN যে সাপ্লিমেন্ট নিজে গ্রহণ করবেন, গ্রহণ করে আপনি যে ফলাফল পেলেন সেটা হচ্ছে অন্যের সাথে শেয়ার করবেন। তাহলে এই হচ্ছে DXN। তাহলে DXN হচ্ছে যে ফুড সাপ্লিমেন্টের মধ্যে কি কি আছে, আমরা আসলে DXN এর যে এই DXN করে যে লাভটা কি দেখেন। DXN এ আমি ইতিপূর্বে বলেছিলাম যে DXN এ আছে ফুড সাপ্লিমেন্ট, যে আরজিজিএল, স্পারনা ইত্যাদি, কর্ডিসেপ, লায়ন্সম্যান ফুড সাপ্লিমেন্ট আছে। DXN আছে হচ্ছে যে পার্সোনাল কেয়ার, পার্সোনাল কেয়ারের মধ্যে আছে গ্যারেজ টুথপেস্ট আছে, মাশরুমের যে টুথপেস্ট, ganozhi soap আছে, এটা হচ্ছে ন্যাচারাল Organic কেমিক্যাল ফ্রি এবং এটা তার মাধ্যমে হচ্ছে যে আমাদের দেখা যায় যে পুরা স্কিনের নিরাপত্তা দিচ্ছে, আমাদের টোটাল ওরাল হাইজেনিক দিচ্ছে। আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে যে এই সমস্ত আপনার ফুড সাপ্লিমেন্ট এবং হচ্ছে যে পার্সোনাল কেয়ারের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। এবং ফুড এন্ড বেভারেজের মধ্যে কিন্তু আমাদের যে যে লিঞ্জি কফি, ব্ল্যাক কফি আছে, থ্রিনানো কফি আছে, আপনার হচ্ছে হোয়াইট কফি জিনু আছে, লেমন জি আছে, সো অন। আমার ইউটিউব ভিডিওতে প্রত্যেকটা পণ্যের উপরে ভিডিও করা আছে আলাদা আলাদাভাবে। তাহলে DXN কিন্তু হচ্ছে যে আপনার হচ্ছে যে এটা ন্যাচারাল বা Organic যে পণ্য, যেই পণ্যটা হচ্ছে যে 80% পণ্য যেটা হচ্ছে যে রেড মাশরুম থেকে তৈরি, যেখানে হচ্ছে আপনার যে ফুড সাপ্লিমেন্ট, ফুড এর beverage, personal product, household আপনার হচ্ছে প্রোডাক্ট এবং হচ্ছে যে লাইফস্টাইল, সেটা কিন্তু আপনি DXN এর মাধ্যমে পাবেন। এখন দেখা যাচ্ছে পুরো পৃথিবীতে বর্তমানে যেটা আসতেছে সেটা হচ্ছে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল। তাহলে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল পরিবর্তন করুন, আপনি আজীবন সুস্থ থাকুন। তাহলে DXN আপনি করবেন এই কারণে, কারণ সেটা হচ্ছে যে আপনার সুস্বাস্থ্যের জন্য এবং হচ্ছে যে আপনার ফ্যামিলির নিরাপত্তার জন্য। এরপর হচ্ছে DXN হচ্ছে আমরা কিন্তু প্রতিনিয়ত দেখেন যে আমরা কিন্তু প্রত্যেকেই হচ্ছে যে হয়তো দেখা যায় ডেইলি বেস যেটা করি, আমরা সাবান দিয়ে গোসল করি, আমরা হচ্ছে যে টুথপেস্ট দিয়ে দাঁত মাজি, আমরা শ্যাম্পু করি, তারপর হচ্ছে যে আমরা দৈনিক হয় চা বা কফি পান করি, তাই না? এগুলো কিন্তু আমরা রেগুলার ডেইলি বেজে করতেছি। এখন কিন্তু যেগুলো করতেছি এগুলো কিন্তু আমাদের শরীরের উপকারের জন্য করতেছি না। কিন্তু আপনি একই জিনিস যে dxn করলে কি লাভ দেখেন, dxn এর আপনার হচ্ছে ganozhi soap, যেই সোপ দিয়ে দাঁত মাজলে আপনার পুরা স্কিনের আপনি নিরাপত্তা পাচ্ছেন। এই dxn soap দিয়ে আপনি যখনই আপনি গোসল করবেন, এর মাধ্যমে কিন্তু আপনার একটা আয়ের ব্যবস্থা আছে। আপনি যে ganozhi toothpaste দিয়ে দাঁত মাজবেন তার থেকে কিন্তু আপনার আয়ের ব্যবস্থা আছে। মানে লাভটা কি দেখেন, আপনি যদি RGGL হচ্ছে যে গ্রহণ করেন বা অথবা আত্মীয় স্বজনের মধ্যে কেউ বা অন্য যে কেউ গ্রহণ করার মাধ্যমে এখান থেকে একটা আয়ের ব্যবস্থা আছে। অর্থাৎ dxn এর যে কোনো পণ্য আপনি ইউজ করবেন, সে ইউজ করার মাধ্যমে কিন্তু একটা আয়ের ব্যবস্থা আছে। এবং ইউজ করে আপনি যদি ফলাফল যদি ভালো পান, যদি অন্যের সাথে শেয়ার করেন, অন্যের সাথে শেয়ার করলে কি হচ্ছে, একটা আয়ের ব্যবস্থা আছে। আপনি সারা জীবন দেখা যায় ভালো ভালো ব্র্যান্ডের জিনিস ব্যবহার করছেন, কিন্তু কখনো কোনো কোম্পানি থেকে কখনো আপনাকে বলা হয় না কিন্তু যে ঠিক আছে আপনি এত টাকার পণ্য কিনছেন, যে ঠিক আছে প্রতি মাসে আপনাকে এই, অথবা আপনি এত প্রচার করছেন, এই পণ্যগুলো আমাদের তরফ থেকে আমরা ফিরিয়ে দিলাম, এটা কিন্তু কোথাও নাই। কিন্তু dxn সিস্টেমে কিন্তু সেটা পাচ্ছেন যে আপনি পণ্য ব্যবহার করে, ফার্স্ট হচ্ছে dxn পণ্য ব্যবহার করবেন, আপনার আজীবন প্রাকৃতিকভাবে আপনার হচ্ছে সুস্থ থাকার জন্য, প্রিভেনশনের জন্য dxn করবেন হচ্ছে প্রিভেনশনের জন্য। বলা হয়েছে prevention is better than cure. তাহলে dxn করার লাভ হচ্ছে যে আপনি প্রিভেনশন পাচ্ছেন সমস্ত প্রকার virus, bacteria, fungus, protozoa, parasite থেকে বাঁচার জন্য। এই জন্য হচ্ছে যে আপনি হচ্ছে যে dxn করার যে লাভ যেটা আছে, তারপর হচ্ছে যে dxn থেকে আপনি কিন্তু দেখা যায় চাইলে dxn সিস্টেমের মাধ্যমে যে কেউ dxn জয়েনিং করে অল ওভার the world, পুরো পৃথিবী থেকে কিন্তু আপনার আয় করার সুবিধা আছে। কিভাবে আয় করার সুবিধা আছে যে দেখেন, আপনি যখনই দেখা যায় dxn মেম্বারশিপ হলেন, dxn মেম্বারশিপ হলে কিন্তু there is no invest, কোনো ইনভেস্ট নেই। আপনি জাস্ট 10 টাকার ফর্ম কিনে কিন্তু আপনি যখন dxn মেম্বারশিপ নেবেন, আপনার সফটওয়্যারে আপনার দেখা যায় যে নামটা মোর দেন 190 কান্ট্রি, 190টা দেশের উপরে আপনার নাম এবং আইডেন্টি চলে যাবে। অর্থাৎ আপনি যখন dxn জয়েন হবেন, আপনি হচ্ছে যে কি হচ্ছেন একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আপনি নিজে দেখেন তো যে আপনি নিজে যদি মনে করেন যে ইন্ডিয়াতে যে, মালয়েশিয়াতে যে বা সিঙ্গাপুরে যে একটা কোম্পানি খেলে এখান থেকে আপনার বিজনেস করতে পারবেন, এখানে কিন্তু আপনার প্রচুর এমপ্লয়ি এবং প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে। কিন্তু dxn কি সেই ইনভেস্ট আছে? না, dxn সেই ইনভেস্ট নেই। আপনি জাস্ট ডেইলি ইউজের জন্য যে প্রোডাক্টগুলো দরকার, যদি আপনি অ্যাকচুয়ালি যান যে না dxn থেকে আমি আসলে আয় করতে চাই, আপনি জাস্ট 5 থেকে 6 হাজার টাকা ইনভেস্ট করে আপনি হচ্ছে যে হতে পারতেছেন পুরা ওয়ার্ল্ড ব্যাপী একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান এবং আপনার এই বিজনেসটা 190 দেশে। দাতু dr lim siow jin প্রায় মোর দেন 15,000-এর অধিক আপনার হচ্ছে যে DXN এর বিভিন্ন যে অফিস এবং হলো service centre all over the পুরা পৃথিবীতে, সেখান থেকে আপনি হচ্ছে যে ট্রেনিং নিতে পারতেছেন ফ্রি, ঠিক আছে? সেখান থেকে আপনি এডুকেটেড হইতে পারতেছেন ফ্রি, এবং ওইখানকার যে দেখা যায় এসি বিল, বিদ্যুৎ বিল, A to Z কোনো কিছু আপনাকে পে করতে হয় না। আপনি যদি একটা কোম্পানি করেন, সেই কোম্পানি করতে গেলে আপনাকে কি করতে হয়? অনেক কিছু করতে হয়, তাই না? আপনাদের হচ্ছে যে একটা অফিস ভাড়া নিতে হয়, কর্মচারী রাখতে হয়, আপনার যে বিদ্যুৎ থেকে শুরু করে A to Z প্রচুর খরচ। অথচ DXN সিস্টেমের মাধ্যমে আপনার এই সমস্ত খরচ থেকে আপনি মুক্ত। তাহলে আপনি কি করতে পারেন? DXN করার লাভ হচ্ছে যে আপনি যখনই DXN এ জয়েন হন, হওয়ার সাথে সাথে আপনি চাইলে একজন আন্তর্জাতিক ব্যবসায়ী হতে পারেন, যদি আপনি চান। ফার্স্ট হচ্ছে আপনি চাইতে হবে। এখন দেখেন চারিদিকে পুরো বিশ্বব্যাপী হচ্ছে একটা ফিনান্সিয়াল ক্রাইসিস, দেখা যাচ্ছে যে অনেকের একার আয় চলে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এক্সট্রা কিছু করতে হয়। আপনি যে, আমি বলবো আপনি একজন হোক, আপনি একজন শিক্ষক হোক, অথবা আপনার ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার, আপনার যে বা অ্যাডভোকেট, যে যে পেশায় থাকুক, আমি বলবো যে আপনারা সেই পেশায় থেকে অবসর সময় আপনার 1 থেকে 2 ঘন্টা কাজে লাগিয়ে আপনি হতে পারেন যে এই DXN এর একজন সার্থক গর্বিত একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আপনি কি করবেন যে আমাদের যে ganoderma থেকে যে Organic DXN product আপনি নিজে ব্যবহার করবেন, ফ্যামিলিতে ব্যবহার করবেন, জাস্ট ফ্যামিলিতে ব্যবহার করে আপনি যে উপকার পেলেন, উপকার যদি পান, উপকার পাওয়ার যে উপকার যে পেলেন সেটা আপনি কি করলেন, অন্যের সাথে শেয়ার করলেন, এবং তারা যদি এই পণ্যগুলো গ্রহণ করে, এই শেয়ারের মাধ্যমে কি হলো, আপনার আয়টা চলে আসলো। এবং এই শেয়ারিংটা যদি আপনি দেখা যায় যে আপনার সিস্টেমে আপনি গ্লোবালি বিজনেসটা ছড়াই দেন, যেমন আপনি দেখা যাচ্ছে যে আপনি যে কোনো জায়গায় জব করেন, 8 ঘন্টা বা 10 ঘন্টা আপনি ডিউটি করলেন, তাহলে দেখা গেল যে 8 ঘন্টা বা 10 ঘন্টা যদি আপনি ডিউটি করেন, আপনার যদি মাসিক স্যালারি দেখা যায় যদি 30,000 টাকা হয়, তাহলে পার ডে হচ্ছে আপনি হচ্ছে 1,000 টাকা। আপনি যদি মনে করেন যে এটাকে যদি আপনার যদি ঘন্টা হিসেবে ভাগ করেন, যদি 8-10 ঘন্টা যদি আপনার কাজ করতে হয়, তাহলে দেখেন ঘন্টা প্রতি কত টাকা পড়ে। তাহলে আপনি দেখা যাচ্ছে আপনি কোনোভাবে কিন্তু 8 থেকে 10 ঘন্টার বেশি সময় আপনি ইনভেস্ট করতে পারতেছেন না, ঠিক আছে? এটা হচ্ছে যে আপনার অ্যাক্টিভ ইনকাম, যে অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে আপনি চাকরি করবেন, আপনি বেতন পাবেন, আপনি চাকরি করবেন না, বেতন পাবেন না। আপনি দেখা যায় অসুস্থ আছে, দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার কাছে বেতন কাটা যাবে, আপনি দীর্ঘদিন দেখা যায় যে সমস্যা করে আসতে পারতেছেন না, আপনাকে চাকরি থেকে ক্যান্সেল করে দেবে। তো হচ্ছে যে আপনি যে কোনো অ্যাক্টিভ ইনকামের ক্ষেত্রে যে আপনার যদি আপনার জবের ভিতরে থাকেন, তো সেখানে কিন্তু আপনার একটা বস থাকবে এবং আপনার হলো বসের কমন অনুযায়ী চলতে হবে। আপনার হচ্ছে যে কোনো সময়ের কোনো স্বাধীনতা নাই। তাহলে দেখেন যে আপনি হলো যে dxn করলে কি লাভ, দেখেন যে আপনার কোনো বস নাই, এই DXN এর যে বিজনেস, আপনার যে বিজনেসের বস হচ্ছে আপনি নিজে।
আমার বিজনেসের বসকে আমি নিজে। আমার অফুরন্ত সময়ের স্বাধীনতা আছে, আমাকে dxn করার জন্য কারো কাছে জবাবদিহিতা করতে হবে না, আপনি কেন ওই সময় আসলেন না, কেন ডিলে করলেন, ঠিক আছে? তো এটা কিন্তু dxn এর মাধ্যমে সেই ধরনের কোনো প্রকারের কোনো সমস্যাই নেই। তাহলে দেখেন যে dxn করবেন যে এক হচ্ছে বস ফ্রি, আর একটা হচ্ছে Time freedom, আর একটা হচ্ছে Money freedom. আপনি কিন্তু যে dxn যদি গ্লোবালি আপনি ছড়িয়ে দেন অল ওভার the world, তাহলে কি হবে যে এখান থেকে কিন্তু আপনি দেখা যায় মানে আনলিমিটেড আপনি ইনকাম, আপনি কত দরকার আনলিমিটেড আপনি ইনকাম করতে পারেন যদি আপনি dxn সিস্টেম অনুযায়ী করেন। dxn কিন্তু করার মতো করতে হবে, আপনাকে সিম্পল নর্মাল ভাবে করলে হবে না। তবে হ্যাঁ, আমি বলবো যারা বিভিন্ন যে জবের ভিতরে আছেন, আপনি আপনার যে কাজ আছে সে কাজ করেন, তার পাশাপাশি আপনি যদি মনে করেন যে 2 ঘন্টা সময় আপনি ইনভেস্ট করেন যে না আমি যে dxn আমি 2 থেকে সর্বোচ্চ 5 বছর কাজ করব এবং আপনার 2 থেকে 5 বছর পর আমি হচ্ছে রিটায়ারমেন্ট যাব, সেটা কিন্তু আপনার dxn থেকে সম্ভব। এবং dxn এর মাধ্যমে কি কি হচ্ছে যে আপনি পুরা ওয়ার্ল্ড ব্যাপী ইন্টারন্যাশনাল ভাবে কিন্তু আপনার dxn সুবিধা আছে, TSIP tribal seven incentive পয়েন্টের মাধ্যমে আমরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু ঘুরতে পারি। যেমন গত অক্টোবর 15 অক্টোবর 2023 আমরা হচ্ছে মালয়েশিয়াতে পুরা পৃথিবী থেকে প্রায় 10,000 লোকের যে গ্যাদারিং dxn হচ্ছে সাইবার জয়া সাইবার ভ্যালিতে, তো সেখানে দেখেছি dxn এ আসলে যে প্ল্যাটফর্মটা কি পুরা পৃথিবীর লোকজনের সাথে আপনার কিন্তু বন্ধুত্ব বা ফ্রেন্ডশিপ হচ্ছে dxn এর মাধ্যমে। তো dxn এর মাধ্যমে কি হচ্ছে, আপনার অল ওভার the world আপনার ফ্রেন্ডশিপ হচ্ছে পুরা পৃথিবীতে। আপনার হচ্ছে dxn এর যে লোগো, ঠিক আছে, এই dxn এর লোগো, এই dxn এর পতাকা নিয়ে আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত যান, সেখানে কিন্তু আপনার যে অনার এবং আপনার জন্য হচ্ছে যে সেই অনার বহন করতেছে। dxn করবেন হচ্ছে dxn এর লাভ হচ্ছে যে আপনি কি হচ্ছেন, একজন আন্তর্জাতিক ব্যবসায়ী হচ্ছেন এবং হচ্ছে যে আপনি একজন লিডার হচ্ছেন। এবং dxn থেকে কিন্তু আপনি শিক্ষিত কি অশিক্ষিত ডাজ not matter, DXN হচ্ছে আপনাকে এডুকেট করতেছে। dxn এর মাধ্যমে আপনি যেটা হচ্ছেন যে বিভিন্ন যে রেকগনাইজগুলো পাচ্ছেন, dxn এর মাধ্যমে আপনি অসংখ্য সার্টিফিকেট আপনি অ্যাচিভ করতে পারতেছেন। যখন dxn সিস্টেমে আপনি হচ্ছে দেখা যায় স্টার এজেন্ট আপনার হবেন, অথবা যে স্টার রুবি বা স্টার ডায়মন্ড, ঠিক আছে, বা ক্রাউন ডায়মন্ড, ক্রাউন অ্যাম্বাসেডর, আপনি যখন যে পদেই যান সেই পদে কিন্তু আপনার কিন্তু সম্মাননা এবং সার্টিফিকেট আছে। এবং পৃথিবীর যে প্রান্ত থেকে আপনি করেন সেই দেশে হচ্ছে dxn এর ব্রাঞ্চ আছে এবং dxn এর সার্ভিস সেন্টার আছে, সেখান থেকে কিন্তু আপনাকে রেকগনাইজ করার জন্য অসংখ্য লোক কিন্তু অপেক্ষা করতেছে। তাহলে dxn কেন করবেন? dxn করবেন হচ্ছে যে, এবং হচ্ছে dxn করার লাভ কি দেখেন, dxn মাধ্যমে কিন্তু আপনি সম্মান পাচ্ছেন। প্রবাসে যারা আছেন, আমি প্রবাসী ভাইদের জন্য বলবো যে আপনারা যে প্রবাসে আছেন, দেখেন আপনারা যে প্রচুর কাজ করেন, আপনাদের দেখা যায় যে অনেক ক্লান্তি থাকে, দেখা যাচ্ছে যে একটা এমন কোনো প্লেস নাই যে প্লেস থেকে আপনি একটা এনজয়মেন্ট করতে পারবেন। তো সেটা হচ্ছে আপনাদের জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম। আপনারা সবাই কিন্তু সাবান ব্যবহার করেন, টুথপেস্ট ব্যবহার করেন, কফি ব্যবহার করেন, শ্যাম্পু ব্যবহার করেন। আমি বলবো just change the product, change the life. আপনি শুধু যে কেমিক্যালগুলো বর্জন করে DXN এর ন্যাচারাল Organic পণ্যগুলো যে ব্যবহার করে আপনি নিজে ভালো থাকতেছেন এবং এর মাধ্যমে হচ্ছে আপনার পুরা ইন্টারন্যাশনালি কিন্তু আপনি আয় করতে পারতেছেন, ঠিক আছে? তাহলে যে আমরা হচ্ছে যে DXN এর যে ফিলোসফি হচ্ছে one world one market, এক বিশ্ব এক বাজার। আপনি আছেন বাংলাদেশে, এই বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে যে আপনি আপনার যে ফ্রেন্ড আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, আপনার হয়তো থাইল্যান্ড, আপনার Dubai, Qatar, Bahrain, Saudi Arab, আপনার Canada, Australia, Switzerland, Germany, anywhere in the world, আপনি পুরো পৃথিবীতে এই DXN এর ইনফরমেশন এবং দাওয়াতটা তাদের দেন। এবং এই DXN আপনার যদি শুধু DXN লিখে দেশের নাম লিখলে কিন্তু আপনার সেখানকার অ্যাড্রেস চলে আসবে। এবং DXN এর প্রোডাক্টগুলো যে অ্যাকচুয়ালি যে আন্তর্জাতিকভাবে পৃথিবীর সবচেয়ে সেরা, তার কিন্তু অসংখ্য সার্টিফাই আপনারা গুগল সার্চ করে পারবেন। এবং DXN ganoderma এই মানব দেহ সুরক্ষার জন্য যে খুব ভালো কাজ করে, এটা গুগল সার্চ করলে পাওয়া যাবে। আপনি শুধু পুরো পৃথিবীতে আজকে যে ভেজালময় বিশ্বে পুরো পৃথিবীর মানুষের সেফটির জন্য এই DXN এর যে তথ্যটা আপনি মানুষের কাছে পৌঁছে দেন, তাহলে DXN করলে লাভ হচ্ছে যে দেখেন যে আপনি নিজে বাঁচতে পারতেছেন, অন্যকে বাঁচাতে পারতেছেন, আপনি নিজে আয় করতেছেন, আরেকজনের আয়ের পথের ব্যবস্থা করতে পারতেছেন। DXN এর মাধ্যমে বেকারত্ব দূর হয়। DXN এর মাধ্যমে কি হয় বলেন তো? বেকারত্ব দূর হয়। যে মানুষ দেখেন চারিদিকে হচ্ছে বর্তমান ফিনান্সিয়াল ক্রাইসিস অবস্থায় কত মানুষ বেকার অবস্থায় করতেছে, হ্যাঁ। তো তাহলে যে আপনি যদি DXN করবেন কেন? বেকার সমস্যা থেকে আপনার হচ্ছে যে মুক্ত হওয়ার জন্য এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে এই যাদের দেখা যাচ্ছে যে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করতে পারা যাবে DXN এর মাধ্যমে। এবং DXN কিন্তু জাতি, বর্ণ, ভাষার লোকদের সবার সমান সুবিধা। DXN এরকম না যে মানুষের জন্য এক সুবিধা, বাংলাদেশের জন্য এক সুবিধা, আমেরিকার জন্য এক সুবিধা। DXN হচ্ছে অল ওভার the world, প্রতিটা ডিস্ট্রিবিউশনের জন্য কিন্তু সমান সুবিধা, ঠিক আছে? তাহলে দেখেন যে তো DXN আমি বলবো যে আবারও আমি বলবো যে DXN এর মাধ্যমে যে জিনিসটা হতেছে যে DXNটা এই কারণে করবেন, আপনার ফ্যামিলির নিরাপত্তার জন্য করবেন। কারণ DXN যখনই করা হয় তখন কি করা হয় যে DXN একটা নমিনি দেওয়া হয়। তো দেখা যায় যে আপনি যখন DXN প্ল্যাটফর্মে কাজ করে পুরো বিশ্বব্যাপী যখন DXNটা আপনি ছড়িয়ে দিবেন যে আপনি DXN থেকে পর্যাপ্ত যে আয় হইতেছে, আপনি যে যদি কোনো একটা কোম্পানি থাকেন, যদি দেখা যায় মারা গেলে আপনার কোনো কোম্পানি থেকে বা চাকরি থেকে যে আয় পাবেন, মৃত্যুর পর কিন্তু সেই আয়টা বন্ধ। কিন্তু DXN হচ্ছে সেই প্লাস পয়েন্টটা, সেটা হচ্ছে আপনার মৃত্যুর পর আপনার আয়টা পাবে আপনার ফ্যামিলি যাকে আপনি নমিনি করেছেন। তাহলে এটা জেনারেশন টু জেনারেশন, অর্থাৎ আপনি আপনার ফ্যামিলির সিকিউরিটির জন্য DXN করার বিশাল বড় একটা লাভ হচ্ছে যে আপনি আপনার ফ্যামিলির সিকিউরিটির জন্য হচ্ছে DXN করবেন। কারণ DXN এর মাধ্যমে আপনি দেখা যায় যে এক সময় না থাকলেও আপনার যে আয়টা আপনার পরবর্তী যে প্রজন্ম জেনারেশন টু জেনারেশন সেই সুবিধাটা পাবে। তাহলে আপনি কি করতেছেন, আপনার ফ্যামিলির সিকিউরিটির জন্য আপনার হচ্ছে যে DXNটা করার কিন্তু বিশাল বড় সুবিধা পাচ্ছেন। তো দেখা যাচ্ছে ডেথ সিকিউরিটি, একটা মানুষ যখন যখন মারা যায়, এই জন্য বলা হয়েছে এই ডেথ সিকিউরিটিটা রাখা হয়েছে একমাত্র আমাদের DXN এর মধ্যে। তো DXN এর মাধ্যমে কিন্তু আপনি কি হতে পারেন, একজন ইন্টারন্যাশনাল স্পিকার হতে পারেন। আপনি যখন একজন ইন্টারন্যাশনাল স্পিকার হবেন, আপনি বাংলাদেশে আসেন, অনেক সময় আপনাকে মালয়েশিয়া বা সিঙ্গাপুর বা দুবাই বা সৌদি আরব বিভিন্ন জায়গায় কিন্তু আপনাকে অনেক সময় কল করে ওখানে নিয়ে যাবে সেখানে সেমিনার করার জন্য, যখন আপনি ওই লেভেলে যখন পৌঁছবেন, ঠিক আছে। তাহলে আপনার যে DXN থেকে আপনার যে অনেক কিন্তু সোশ্যাল ওয়ার্ক, অনেক সমাজের কাজ কিন্তু আপনি করতে পারবেন। আপনি হচ্ছে যে টিম ওয়ার্ক করতে পারবেন। আপনার DXN দেখেন যে যে জিনিসটা সবচেয়ে বড় হচ্ছে আপনার টেনশন ফ্রি লাইফ। দেখেন এখন যে ফিনান্সিয়াল ক্রাইসিসের কারণে দেখেন প্রত্যেকটা মানুষ হচ্ছে বিভিন্ন মানসিক চাপ বা স্ট্রেসের ভিতরে থাকে, কিন্তু DXN আপনাকে দিচ্ছে হচ্ছে যে সেই নিরাপত্তা, যে আপনাকে টেনশন ফ্রি লাইফ দিচ্ছে। কি কারণে? আপনি যদি সুস্থ থাকেন এবং আপনার যখন DXN মধ্যে পর্যাপ্ত আয় আসবে, তখন কিন্তু আপনার ভিতরে সেই টেনশন কাজ করবে না। তখন কিন্তু আপনি দেখা যায় আপনার ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু আপনি ঘুরতে পারবেন যদি আপনি সেই পজিশনটা তৈরি করেন। তাহলে DXN ফার্স্ট হচ্ছে freedom of boss, DXN long life health, DXN tension free life, DXN আছে মানি ফ্রিডম, DXN আছে ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, DXN হচ্ছে আমাদের যে লিডারশিপ, রেকগনাইজেশন এবং অ্যাওয়ার্ড অ্যান্ড রিওয়ার্ড, DXN আছে আমাদের হেলথ সিকিউরিটি, এবং হচ্ছে যে DXN মাধ্যমে হচ্ছে যে ফ্রি ফরেন ট্রিপস আছে, এবং DXN আছে পার্সোনাল ডেভেলপমেন্ট আছে, এবং DXN মাধ্যমে হেল্পিং আদার আছে, এবং ইন্টারন্যাশনাল রেকগনাইজেশন আছে। তো সো আমার DXN করার লাভ দেখেন যে কি, ফার্স্ট হচ্ছে আমার নিজের নিরাপত্তা, ফ্যামিলি নিরাপত্তা, এটা হচ্ছে যে স্বাস্থ্যের নিরাপত্তা। প্রত্যেকটা মানুষের সবার আগে সুস্বাস্থ্য দরকার, সেই সুস্বাস্থ্য আপনার পাচ্ছেন DXN থেকে। এবং DXN থেকে করার যে সুবিধা সেটা হচ্ছে মানি ফ্রিডম পাচ্ছেন, DXN থেকে আপনি Time freedom পাচ্ছেন, DXN থেকে আপনি বস ফ্রিডম পাচ্ছেন। আর কি চাই? তো আপনার একটা মানুষের আসলে যে সারা জীবন বেঁচে থাকার জন্য যা যা দরকার সবই DXN এ আছে, এবং DXN এর মাধ্যমে সেই সব সুবিধা পাবেন। তো যারা আজকে আমার ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওটা দেখলেন, আপনারা যদি চান যে আসলে যে পুরা গ্লোবালি, আপনি not in Bangladesh, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা যে ভিডিওটা দেখছেন, যদি আপনারা চান যে ঠিক আছে আমরা DXN-টা খুব ভালোভাবে বুঝি, ও DXN আরেকটা হচ্ছে যে আপনার কি করতে হবে, লার্নিং অ্যান্ড আর্নিং। ফার্স্ট হচ্ছে আপনাকে লার্নিং যেটা আছে, DXN অ্যাকচুয়ালি যে DXN product এবং DXN যে সিস্টেম এবং হচ্ছে DXN এর যে মার্কেটিং প্ল্যান, এগুলো সব কি করতে হবে আপনাকে ফার্স্ট হচ্ছে জানতে হবে, ভালোভাবে জেনে তারপর হচ্ছে কিন্তু আপনি হচ্ছে DXN-টা করলে তাহলে কিন্তু আপনি 100% সাকসেস হবেন। আর যেহেতু DXN হচ্ছে ডেক্সান ট্রাস্টনেস, তো সো বিশ্বস্ততা হলো সবার আগে, যে আপনাকে কি থাকতে হবে সবার আগে হলো যে বিশ্বস্ততা মোস্ট ইম্পর্টেন্ট। তো এই জন্য হচ্ছে যে DXN আপনার নিজের উপর এবং হচ্ছে আপনার যে আপনার নিজের উপরে বিশ্বস্ত থাকতে হবে এবং DXN যে প্রোডাক্টটি আছে সেই প্রোডাক্টের উপরে বিশ্বস্ত থাকতে হবে, তাহলে কিন্তু আপনার হচ্ছে DXN থেকে সে আপনার নিরাপত্তা এবং যে সাকসেস এটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই চলে আসবে। তো আমি বলবো যে কোনো প্রান্ত থেকে যদি DXN এ জয়েন্ট হতে চান তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে যে 01927269290। আমি আবার বলছি 01927269290। এই নাম্বারে হচ্ছে যে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনার যে DXN এর ব্যাপারে আরো ইনফরমেশন এবং তথ্য জানতে পারবেন, এবং কেউ চাইলে DXN এ আমার সাথে জয়েনিং করতে পারেন। আমার যে DXN ID number 161025233, doctor Rafiqul Islam. পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিজে নিজে জয়েন হতে পারেন। আর এরপরও যদি দেখা যাচ্ছে যে যদি জয়েনিং হতে কোনো দিক দিয়ে কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে লিঙ্ক করবেন। ইনশাআল্লাহ আশা করি আমি আপনাদের যে অন্তত আমার গ্রুপে যারা থাকে তাদের যেই পর্যন্ত তারা সাকসেস না হবে ওই পর্যন্তই ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে লেগে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আজকে আমার চ্যানেলে নতুন, অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করে নোটিফিকেশন অল করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও এবং DXN video upload করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।